হ্যালো সবাইকে, আমরা Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক জীববিজ্ঞান CQ ক খ ফাইনাল রিভিশন দ্বিতীয় পর্ব, one shot class SSC exam সকল বোর্ড আমরা শুরু করছি। লসিকা কাকে বলে? উত্তরটি হচ্ছে কৈশিক জালিকার বাইরে অন্তঃকোষীয় ফাঁকা স্থানে অবস্থানকারী পরিবর্তিত কলারসকে লসিকা বলে। খাদ্য আঁশ কাকে বলে? উত্তরটি হচ্ছে শস্যদানা, ফলমূল এবং সবজির অপাচ্য তন্তুযুক্ত অংশকে খাদ্য আঁশ বলে। এন্ডোক্রাইনোলজি কাকে বলে? উত্তরটি হচ্ছে ভৌত জীববিজ্ঞানের যে শাখায় জীবদেহের হরমোনের কার্যকারিতা বিষয়ক আলোচনা করা হয় তাকে এন্ডোক্রাইনোলজি বলে। অমরা কাকে বলে? উত্তরটি হচ্ছে যে বিশেষ অঙ্গের মাধ্যমে মাতৃজরায়ুতে ক্রমবর্ধমান ভ্রূণ এবং মাতৃজরায়ু টিস্যুর মধ্যে সম্পর্ক স্থাপিত হয় তাকে অমরা বা গর্ভফুল বলে। অভিস্রবণ কাকে বলে? উত্তরটি হচ্ছে দ্রাবকের বৈষম্য ভেদ্য পর্দা ভেদ করে নিম্ন ঘনত্বের দিক থেকে উচ্চ ঘনত্বের দিকে প্রবাহিত হওয়াই অভিস্রবণ। ফসফোরাইলেশন কাকে বলে? উত্তরটি হচ্ছে সূর্যালোকের উপস্থিতিতে এডিপি এর সঙ্গে অজৈব ফসফেট যুক্ত হয়ে এটিপি তৈরি হওয়ার প্রক্রিয়াকেই ফসফোরাইলেশন বলে। প্যালভিস কাকে বলে? উত্তরটি হচ্ছে বৃক্কের হাইলাসে অবস্থিত গহ্বরকে প্যালভিস বলে। প্রকৃত কোষ কাকে বলে? উত্তরটি হচ্ছে যে সকল কোষের নিউক্লিয়াস সুগঠিত, অর্থাৎ নিউক্লিয়ার ঝিল্লি দ্বারা নিউক্লিয় বস্তু পরিবেষ্টিত ও সুসংগঠিত থাকে তাকে প্রকৃত কোষ বলে। জটিল টিস্যু কাকে বলে? উত্তরটি হচ্ছে বিভিন্ন প্রকার কোষের সমন্বয়ে যে স্থায়ী টিস্যু গঠিত হয় তাকে জটিল টিস্যু বলে। মৌলবিপাক শক্তি কাকে বলে? উত্তরটি হচ্ছে বিশ্রামরত অবস্থায় আমাদের শ্বাস প্রশ্বাস, হৃৎপিণ্ডের প্রকৃতির সাথে সংশ্লিষ্ট পেশিগুলো সংকোচন প্রসারণের সংঘটিত কাজ যে শক্তির মাধ্যমে সম্পাদিত হয় তাকে মৌলবিপাক শক্তি বলে। কোলেস্টেরল কি? উত্তরটি হচ্ছে কোলেস্টেরল হলো হাইড্রোকার্বন কোলেস্টেইন থেকে উৎপন্ন একটি যৌগ। ভিন্নবাসী উদ্ভিদ কাকে বলে? উত্তরটি হচ্ছে যখন দুই ধরনের জনন কোষ আলাদা আলাদা দেহ সৃষ্টি হয় তখন তাকে ভিন্নবাসী উদ্ভিদ বলে। কনজুগেশন কি? উত্তরটি হচ্ছে জৈবনিকভাবে ভিন্ন কিন্তু গঠনগতভাবে এক এরূপ দুটি গ্যামেটের মিলনের ফলে যে যৌন প্রজনন ঘটে তাই কনজুগেশন। C4 গতিপথ কাকে বলে? সালোক সংশ্লেষণের অন্ধকার পর্যায়ে কার্বন ডাইঅক্সাইড বিজারণের যে গতিপথে 4 কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন হয় তাকে C4 গতিপথ বলে। আর্টারি কি? উত্তরটি হচ্ছে যেসব রক্তনালীর মাধ্যমে রক্ত হৃৎপিণ্ড থেকে দেহের বিভিন্ন অঞ্চলে প্রবাহিত হয় সেগুলোই হলো আর্টারি।
ইউরোক্রোম কি? ইউরোক্রোম হলো এক ধরনের রঞ্জক পদার্থ যার উপস্থিতিতে মূত্রের রং হালকা হলুদ হয়। প্রতিপাদ কোষ কাকে বলে? ভ্রূণথলির গর্ভযন্ত্রের বিপরীত দিকের কোষ তিনটিকে একত্রে প্রতিপাদ কোষ বলে। জৈব মুদ্রা কি? শক্তি জমা করে রাখে এবং প্রয়োজন অনুসারে অন্য প্রক্রিয়ায় শক্তি সরবরাহ করে এমন শক্তি সমৃদ্ধ যৌগই হলো জৈব মুদ্রা। অক্সিজোম কি? মাইটোকন্ড্রিয়ার ক্রিস্টির গায়ে বৃন্তযুক্ত গোলাকার বস্তুই হলো অক্সিজোম। কালার ব্লাইন্ড কি? কালার ব্লাইন্ড বা বর্ণান্ধতা হলো এমন অবস্থা যখন কেউ কোনো রং সঠিকভাবে চিনতে পারে না। ফলিত জীববিজ্ঞান কাকে বলে? জীববিজ্ঞানের যে সকল শাখায় জীবন সংশ্লিষ্ট প্রায়োগিক বিষয়সমূহ আলোচিত হয় তাকে ফলিত জীববিজ্ঞান বলে। প্রস্বেদন কি? যে শরীরতাত্ত্বীয় প্রক্রিয়ায় উদ্ভিদ তার বায়বীয় অঙ্গের মাধ্যমে দেহে অবস্থিত পানি বাষ্পাকারে বের করে দেয় সেটাই হচ্ছে প্রস্বেদন। প্রস্বেদনকে বাষ্পমোচন প্রক্রিয়াও বলা হয়। সর্বজনীন রক্তদাতা কাকে বলে? ও গ্রুপের রক্ত বিশিষ্ট ব্যক্তি সব গ্রুপের রক্তের ব্যক্তিকে রক্ত দিতে পারে বলে একে সার্বজনীন রক্তদাতা বলে। আল্ট্রাফিল্ট্রেট কি? বৃক্কের নেফ্রনে অবস্থিত গ্লোমেরুলাস ছাঁকনির মতো কাজ করে রক্ত থেকে যে পরিশ্রুত তরল উৎপন্ন করে তাই হলো আল্ট্রাফিল্ট্রেট। তো এই ছিল জীববিজ্ঞান CQ ক খ ফাইনাল রিভিশন এর দ্বিতীয় পর্ব। তৃতীয় পর্ব আসছে। তোমাদের সকলের জন্য শুভকামনা। ধন্যবাদ সকলকে।